স্বাগতম প্রিয় বন্ধুরা,
না না, আগে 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 মাখাইনি ভাই, মাখানোর আগে খালি একটু।
তাহলে শুরু করা যাক, তাই না?
হুম হুম
মানে গল্প আর কি। স্বাগতম প্রিয় বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা আজকের এই বিকাল বেলায়।
আচ্ছা, লবণটা আর কাঁচামরিচটা আগে একটু লবণ দিয়ে। হুম, ফুলকো চপ।
ঘটনা হচ্ছে কি, আমরা গতকাল একবার, গতকাল না গত পরশুদিন একবার কালো জাম মাখা খাইছি। সেই মাখাটা এত স্বাদ হয়েছে যে আমাদের আজকে আবার না খাইলে নয়। আমাদের তারেক ভাই, তারপর আমাদের স্পেশাল গেস্ট আছে রাতুল ভাই, মেহবুব ভাই। আমরা কিন্তু মানে একটা গল্প আছে না, লাখ টাকার বাগান খায় দুই টাকা ছাগলে, আমাদের ঘটনা কিন্তু সেই রকমই হয়েছে। আমরা আজকে কালো জাম খোঁজার জন্য আমাদের দিঘলিয়া বাজারে, পথের বাজারে খুঁজছি, পাইনি। তারপর ওইদিকে কোলারহাটে গেছি, কোলারহাটে পাইনি, লস্করপুর বাজারে পাইনি, মোকামপুর বাজারে পাইনি। তারপরে অ্যাটলিস্ট আমরা আমাদের দুইটা মোটর বাইকে দুই লিটার নারকেল তেল রিচার্জ করে তারপরে চলে গেছি জেলখানা খেয়াঘাট, অর্থাৎ সেনের বাজার পার হয়ে আমাদের ইসে কোর্টের পাশে চলে গেছি।
আমার মনে হয় ঝাল আর প্রয়োজন নাই। হুম, ঝাল আর প্রয়োজন নাই।
সেখানে গিয়ে দুই কেজি জাম সংগ্রহ করছি। তারপর এখন মাখায় মাখায় আমরা খাওয়ার জন্য এই করতেছি। এর মধ্যে আবার আমরা কিন্তু দুইটা বিশাল বিশাল ধরনের কাম, সেটা হচ্ছে
আচ্ছা, ষোলো ষোলো ফাটাই দেবো নাকি?
আহ কোনটা বলতেছিলাম, ও আমরা দুইটা বিশেষ কাজ সারছি। সেটা হচ্ছে আমরা আমাদের যাত্রাপথে দেখছি যে একজন পথিকরা তারা পাখি শিকারের ফাঁদ নিয়ে কিন্তু ই করতেছে, রাস্তাতে যাচ্ছে।
আও,
তখন সেটা তারেক ভাই লক্ষ্য করে, তারেক ভাই, আকিব ভাই, রাতুল ভাই, মেহবুব ভাই সবাই মিলে তাদের আহ তাদেরকে ধরিনি, কিন্তু সেই ফাঁদগুলো জব্দ করছে।
হ্যাঁ, ফাটাও ফাটাও ফাটাও।
পরবর্তীতে যখন আমরা আহ জেলখানার ঘাটে যে ফেরি, ফেরিতে উঠি পারাপারের জন্য, আমি আর মেহবুব ভাই ছিলাম এবং আমাদের সঙ্গীরা আশেপাশে ছিলেন। তখন কিন্তু আমরা একটা আমাদের দেশের জাতীয় সম্পদ একটা কচ্ছপ পাইছি, ইন্ডিয়ান রুফ টার্টেল। টার্টেলটা এখানে আছে,
কই? হ্যাঁ
চলে গেল না কচ্ছপ?
হ্যাঁ
হায় রে,
কচ্ছপ ছাড়িয়ে দিল কিটা?
ওই যে পড়ে গেছে, চিন্তা করে দেখো, এই যে এটা কিন্তু পড়ে গেছিল।
হ্যাঁ,
জাস্ট এই ভিডিওর সুবাদে আবার ফিরে পেলাম, মনে পড়লো বলে। এই যে ইন্ডিয়ান রুফ টার্টেল, এটা আমরা উদ্ধার করছি।
ও হাত তো নাকে দিলে চলবে না, আর যদি হাত দিয়ে সুস্থ যায় তাহলে চলবে না।
এবং যে যারা এটা পাচার করতেছিল, দুটো বাচ্চা শিশু, তো তাদের কাছ থেকে আমরা মুচলেখা সংগ্রহ করছি যে তারা পরবর্তীতে আর এই ধরনের কাজের সাথে
কাটে দিতে হবে না ভিডিও এইটুকু।
খাও।
কথার মধ্যে অনেক মানে কথার মধ্যে বাম হাত ঢুকে যাচ্ছে। আর এই টিস্যুও কিন্তু আমাকে খাইতে হবে না, এই যে অবস্থা দেখতেছি।
হ্যাঁ, আর টিস্যুটা একটু সরাই দাও, আর খালি একটু এরকম করে ফাটাই দিতে হবে। সেই মজা, সেই মজা। হ্যাঁ, তুমি খুব বলতে থাও, লাস্টে কিন্তু ঝোল খাওয়া নিয়ে মারামারি হয়। আমার মনে হচ্ছে কাঁচামরিচ আরো দিতে হবে না।
তো রাতুল ভাই, আপনি তো গতদিন আমাদের সাথে কালো জাম খাননি, কিন্তু আপনার এই কালো জামের প্রতি এত ইন্টারেস্ট আজকে কেন আসলো যে এত দূর পথ?
বাড়িতে গাছের পড়ে গেছিলাম একবার।
আচ্ছা,
আর এমনি কালো জাম আমার খুব পছন্দ। আরেক ভাই খুব সুন্দরভাবে উপস্থাপন করতেছে, এত সুন্দর করে মাখাইলাম, তার প্রতি আরো আগ্রহ বাড়ে।
আর একটা ব্যাপার আছে, এইটা হঠাৎ করে কালো জামের প্রতি টানের আর একটা ব্যাপার আছে। এই ব্যাপারটা কি করবে? ব্যাপারটা হচ্ছে টানা কয়দিন ঈদের খাবার খাইয়ে,
হুম,
নীল
তাই না, খাইয়ে একটা আমুকো ভাব চলে আইছে।
কালারটা শেষ। এই মনে কেন
আর কালো জামের রংটা তুমি দেখছো, আলাদা একটা কালার রং।
আমাকে চেহারাটা ভালো না।
আমরা খেয়ে এই বীজগুলো আমরা এই রাস্তার পাশ দিয়ে ছিটাই থুয়ে যাবো।
কাঠবিড়ালির কাজ করবো আমরা।
হুম,
আবার কি
আচ্ছা, ঝাল কি হয়েছে দেখো যে,
আপনি খাও,
আরো ঝাল দরকার,
আরে ইশাল তো ইশাল না,
আরো ঝাল দরকার ভাই।
ঝাল সুবিধার না,
ই আসবে, দেখতে আসবে।
মজা হয়েছে।
আর একটু লবণ লাগবে।
হুম, টক হলি ভাই লবণ দিয়ে মজা লাগবে।
হুম,
মিষ্টি তো বড় বড়টা।
মিষ্টি তো।
ভাই সেদিনকে গল্প তো আপনারা শুনেননি, গল্পটা আপনাদের সাথেও শেয়ার করি।
হুম,
রাতুল ভাই শুনবেন?
হুম, চলবো।
একটা নতুন জামাই বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে, বুঝছেন? শ্বশুর বাড়ি গেলে তার শাশুড়ি খেয়াল করছে যে জামাইয়ের দাঁতের কন্ডিশন বেশি ভালো না।
আচ্ছা,
জামাইয়ের কিন্তু দাঁত এমনিই তারা বেঁকা, তারপরেও দাঁত মনে হয় মাজে না কয়েক মাস, মানে ব্রাশ করে না।
যাক, ভালো কথা।
এখন এটা শাশুড়ি দেখে শাশুড়ির চোখে লাগছে, শাশুড়ি জামাইরে ডাইকে বলতেছে, বাজান দুইশো টাকা নাও। এখন জামাই বলতেছে, আমার কেন কি করবো? একটু বাজারে যাও, বাজারে যে তুমি কিছু আখ কিনে নিয়ে আসো,
কাঁচা জাল না, এই জন্যই আসতে পারো।
আর তোমার লস হয়ে যাচ্ছে কিন্তু।
তুমি খাইতে খাইতে আসবা, ব্যবসায় লস হয়ে যাচ্ছে।
তো জামাই কিন্তু বাজারে গেছে, বাজারে যে জামাই পাইছে কালো জাম, এরকম টসটসা কালো জাম পায় জামাই আর পারেনি লোভ সামলাতে। জামাই লোভ সামলাতে না পারে সে কিন্তু কালো জাম কিনছে, দুইশো টাকারই কালো জাম কিনছে। দুইশো টাকার কালো জাম কিনে খাইতে খাইতে বাড়ি আসতেছে। আম্মা শাশুড়ি শাশুড়ি আম্মা বলেছে খাইতে খাইতে বাড়ি আসতি, কালো জাম খাতে খাইতে বাড়ি আসতেছে।
আখ্যাতি করছে তা না,
এখন যার দাঁতের অবস্থা আগে থেকেই অপরিষ্কার, সে যদি কালো জাম খায় তাহলে তার অবস্থাটা কি হবে?
ডাক্তার অবস্থা আরো খারাপ হয়ে যায়,
এখন আসে আর আসলে আপনি শাশুড়ি জিজ্ঞেস করতেছে যে আব্বা তুমি কি আখ আখ কই, তুমি তোমার আখ কিনতে পাঠালাম আখ কই? বলছে আম্মা আমি তো আখ পাইনি, আমি কালো জাম খাতে খাতে আইছি। মানে এইগুলি যখন হচ্ছে দাঁতের অবস্থা দেখে শাশুড়ি কিন্তু আব্বা তুমি কাম ডাউরছো কি হয়ে বেহুশ হয়ে গেছে।
জামে কসম দিচ্ছে।
এখন ভাই গল্পটা যদিও নিছক গল্প, আর দাঁতের কন্ডিশন যদি কালো জাম খারাপ যদিও করে দেয়, কিন্তু দাঁত আর মাড়ির জন্য কিন্তু জামের বিরাট উপকারিতা।
হুম
কালো জামের কালো জাম দাঁত এবং দাঁতের মাড়ির স্বাস্থ্য রক্ষায় প্রচুর উপকারী।
হুম
খবর হয়ে যাচ্ছে।
না কালো জামের আর কিছু উপকারিতা বলে দেন,
এই যে পাখি রক্ত পরিষ্কার করে, পাখিদের উত্তম খাবার শিয়াল।
আমার খাবারটা খাইনি।
কেমন লাগতেছে?
সেই সেই
ঘটনা হয়েছে, আমি এখন গল্প করতে গেলে আমার ভাগ্য কম পড়ে যাবে, এই জন্য আমি গল্প করতে পারবো না। তোমাকে গল্প তোমরা কয়ে বেড়াও কে? হম
দাদু কোনো কথা চুপ করে বসে খালি কাঁদছে, কোনো গল্পই করছে না।
না
তুমি গোলকিতে দাঁড়াচ্ছ, এবার নিশ্চিত গোল। গোল না, দাদুর উপর কি কনফিডেন্স। আমি বলি, স্যার সে আমার থেকে ভালো গোল করে, আমার কাছে তোমার ভিতরে আছে খালি খৈল খাপড়া ভরা, তুমি ট্রেনিং করে তো তুমি আইছে দশ মিনিটের ভিতরে তুমি টাইট। আমার ফুটবল খেলা ভালো লাগে না ভাই। তবে এর ভিতরে তেঁতুল মাখা হতো।
এর মধ্যে তুমি তেঁতুল টুকু না দে, তেঁতুলে আমার দাঁত ধরে যায়।
কেন? হ্যাঁ তেঁতুল পেয়ারা এই মাখা জিনিসটা আসছে
হুম হুম।
ভাই। কয় মিনিট ভিডিও হবে আপনার? বারো মিনিট না না তো।
মাখা যত সাদা মাখা মাখা হবে স্বাস্থ্যের জন্য তত উপকারী। মাখায় সাদা।